পশ্চিমবঙ্গ সরকার জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ জেলা স্থলে আয়োজিত প্রশাসনিক পর্যালোচনা সভা। মোট পাঁচটি জেলা নিয়ে এই সভা অনুষ্ঠিত হল বর্ধমানে জেলা শাসক দপ্তরে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি ও বীরভূম জেলায় এই পাঁচটি জেলাকে নিয়ে পূর্ব বর্ধমান জেলা শাসক দপ্তরের বৈঠক হয়। মূল বিষয়ে যেতে থাকে সেটা হলো যে সমস্ত গ্রন্থাগার বন্ধের দিকে রয়েছে, কিছু গ্রন্থাগার অকেজো হয়ে পড়ে রয়েছে, সেগুলো পুনরায় ফিরিয়ে আনতে হবে এবং বেশ কয়েকটি জায়গায় কম্পিউটার খারাপ হয়ে পড়ে রয়েছে, সেগুলো নতুন করে মেরামত করিয়ে আবার যাতে পুনরায় কাজে লাগানো যায় সেই সমস্ত চিন্তা ভাবনা করা হয়। পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীরা রবিবার দিন ছুটি পায় আর সেই দিনই গ্রন্থাগার বন্ধ থাকে, যাতে রবিবারে গ্রন্থাগার খোলা থাকে এই বিষয় নিয়ে আলোচনা করা হয়। গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আর কি বললেন শোনাবো।
জনশিক্ষা প্রসার বিভাগ এটা হলো দুভাগে ভাগে বিভক্ত, একটি হলো স্পেশাল স্কুল আর একটি হলো হোম। স্পেশাল স্কুল শারীরিকভাবে অসুস্থতা, দৃষ্টিহীন, শ্রবণহীন, আপনার মুখবধির, শারীরিক আরো অসুস্থতা, একুশটা সমস্যা ভিত্তিতে মানুষ অসুস্থ হয়। আমরা পাঁচটিকে বেছে নিয়েছি, দৃষ্টিহীন, শ্রবণহীন, বধির, শরীর স্বাস্থ্যের দুর্বলতা। বাকি সরকারকে আমরা জানিয়েছি যে একুশটা সমস্যায় আমরা মেটাবার জন্য আমাদের এই জনশিক্ষা প্রসারকে অগ্রগতি দিতে চাইছি। এরপরে একুশটার মধ্যে পাঁচটি বিষয় আমাদের সামনে এসেছে। চুয়াত্তরটি স্পেশাল স্কুল আছে সারা রাজ্যে, ছাত্রছাত্রীর সংখ্যা হলো পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ। আর আমরা রেকমেন্ডেশন দিয়েছি স্পেশাল স্কুলকে এইটটি টু, যাদের ছাত্র সংখ্যা চার হাজার সাতশো সাতাত্তর, আর এডেড স্কুল আছে ফোর নাইন। এতগুলো স্কুল নিয়ে আমরা পরিচালনা করি। এদের জন্য যে আমরা সাহায্য সহযোগিতা করে থাকি, যে স্কুলে তারা পড়ুক বারোশো টাকা কন্টিনজেন্সি আমরা দিচ্ছি, মানে স্কুলের সাহায্য করছি পরিচালনার ক্ষেত্রে। আর প্রতি ছাত্রছাত্রীকে বছরে দশ মাস ষোলোশো টাকা করে আমরা দিচ্ছি স্কুল কর্তৃপক্ষকে, দুবেলা খাবার জন্য, কোর্সের জন্য, আরো নানান কাজে তারা সাহায্য পাচ্ছে। তাছাড়া প্রতি বছর ব্যাগ কেনার জন্য পাঁচশো টাকা, জুতোর জন্য তিনশো টাকা, এরপরে শীতের পোশাকের জন্য পাঁচশো টাকা, শিক্ষামূলক ভ্রমণের জন্য পাঁচশো টাকা, এটা প্রতি ছাত্রছাত্রী পাবে। এখানে যে স্কলারশিপ আমরা দিই, সহানুভূতি স্কলারশিপ, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, ওই যে স্বামী বিবেকানন্দ যে স্কলারশিপ আছে, আমরা তার কাছাকাছি থেকে যত বেশি এই আপনার দুর্বল শ্রেণীর ছেলে মেয়েদের দিতে পারি, আমরা প্রবলভাবে ব্যাপকভাবে লক্ষ্য রাখছি। পিএইচডি করবে, এমফিল করবে, এদের জন্য প্রচুর হারে অর্থ বরাদ্দ আছে এই ছাত্রছাত্রীদের জন্য। এবং বীরভূম জেলায় স্কুল আছে স্পেশাল তিনটে, হোম আছে। হোমের অর্থ হলো এমন গরিব অনাথ বাড়িতে কেউ পড়াতে চায় না, আমরা আঠারো বছর পর্যন্ত তাদের তুলে নিয়ে এসে লেখাপড়া শেখাই বারো ক্লাস পর্যন্ত। পূর্ব বর্ধমানে স্পেশাল স্কুল আছে পাঁচটি, হোম আছে দুটি। বাঁকুড়া জেলায় স্পেশাল স্কুল আছে তিনটে, হোম আছে দুটি। হুগলি জেলায় স্পেশাল স্কুল ছটি, রেকগনাইজ সাতটি। পূর্ব বর্ধমানে স্পেশাল স্কুল আছে তিনটি। এদের আমরা স্কলারশিপ বীরভূমে দিয়েছি সাঁইত্রিশ লক্ষ পনেরো হাজার দুশো, পূর্ব বর্ধমানে তেতাল্লিশ লক্ষ চুরানব্বই হাজার আটশো, বাঁকুড়া জেলায় সতেরো লক্ষ উনষাট হাজার, হুগলি জেলায় চোদ্দ লক্ষ তিপান্ন হাজার, পূর্ব বর্ধমানে ষোলো লক্ষ আঠাশ হাজার। আর চব্বিশ পঁচিশ সালে সারা রাজ্যে পাঁচ কোটি পঞ্চান্ন লক্ষ পঁচাত্তর হাজার দুশো চুয়াত্তর, আবার আমি বলছি পাঁচ কোটি পঞ্চান্ন লক্ষ পঁচাত্তর হাজার দুশো চুয়াত্তর জন এই বেনিফিশিয়ারি, অর্থাৎ এই ছাত্রছাত্রীদের আমরা সহানুভূতি স্কলারশিপ দিচ্ছি। আর একটা বিষয় যেটা হলো চাকরির বিষয়, আপনারা এটা প্রশ্ন করবেন, তবে আগে থেকে উত্তর দিয়ে দিচ্ছি, প্রশ্নের কোনো জায়গা এখানে নেই। মুখ্যমন্ত্রী একুশ বাইশ সালে অনুমোদন দিয়েছিলেন ক্যাবিনেটে সাতশো আটত্রিশটি নিয়োগের জন্য। সেই সাতশো আটত্রিশটি নিয়োগের মধ্যে আমরা ছশো আটষট্টি নিয়োগের রিক্রুটমেন্ট কমপ্লিট করে ফেলেছি। তার মধ্যে তার মধ্যে পাঁচশো ছেচল্লিশ জন যুবক যুবতী লাইব্রেরিতে তারা যোগদান করেছে। তারপর বর্ধমানটা বলবো। এরপরে একশো চল্লিশটি নিয়োগ এখন আমরা দিতে পারি তাদের নীতিগত কিছু সমস্যার কারণে। আর কলকাতার উত্তর দিনাজপুরের জন্য বাহান্নটি নিয়োগ নিযুক্ত হয়েছে, মানে অনুমোদন পেয়েছে, তারা এখনো নিয়োগ করতে পারেনি। এই সব মিলিয়ে একশো বিরানব্বই জন এই লাইব্রেরি সায়েন্স পাস করা চাকরিজীবী তারা গ্রামীণ অর্থাৎ রুরাল পাঠাগারে চাকরি করতে পারবে। পূর্ব বর্ধমান জেলায় ডিও অফিসের যে মিটিং হল আছে সেখানে বসেছিলাম।
মূলত এখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা এই দুটো দপ্তরের পর্যালোচনার বা রিভিউ মিটিং আমরা করেছি। বেলা এগারোটা থেকে এখন প্রায় চারটে বেজে গেছে, মাঝখানে দুপুরের খাবারের জন্য কিছুক্ষণ বিরতি। এই মিটিংয়ে আমি তো আমাকে চেনেন, এছাড়া আমাদের দপ্তরের এসিএস হৃদেশ মোহন is তিনি আছেন, বর্ধমান জেলার ডিএম আয়েশা রানী আছেন, আমাদের সেক্রেটারি কে না মহিলা হ্যাঁ দীপিকা স্বর্ণা তিনি, তারপরে ডিএলএস দীপঙ্কর আছেন, আপনার district director mass education Upali Roy সহ প্রায় বারো তেরো জন প্রতিনিধি দুটো দপ্তর আমরা উপস্থিত হয়েছি।
দীপিকা শর্মা।
সকালে যেটা আলোচনা হয়েছে এগারোটা থেকে সোয়া একটা পর্যন্ত লাইব্রেরি সংক্রান্ত বিষয়। পশ্চিমবঙ্গে চব্বিশশো আশিটি লাইব্রেরি আছে, দু কোটি ষাট লক্ষ বই আছে। এর মধ্যে এর মধ্যে পঁচিশটি লাইব্রেরি নিখোঁজ। এর অর্থ হলো এই লাইব্রেরি খাতা কলম আছে কিন্তু অস্তিত্বহীন। বর্ধমান জেলার পশ্চিম জেলায় তিনটে আছে। এটা একটা বলার বিষয়, এই পঁচিশটি লাইব্রেরি আমাদের কাছে নিবন্ধকৃত, রিকগনাইজড। এই এখানে যদি অন্য জায়গা আমরা পাই তাহলে ওই নামে আমরা আলাদা লাইব্রেরি আর খুলতে পারবো পঁচিশটিতে, যেটা একেবারে অস্তিত্বহীন। এখানে রাজ্যকে আমরা ছটি জোনে ভাগ করেছি। একটি হলো বর্ধমান, পশ্চিম পূর্ব বীরভূম, হুগলি, বাঁকুড়া, তারপরে হলো পশ্চিম পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর আর দার্জিলিং, এরপরে শিলিগুড়ি, এরপরে দার্জিলিং, দক্ষিণ উত্তর দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। আজকে আমরা এই ছটি জোনের প্রথম মিটিংটি করলাম। এখানে মানে বাঁকুড়া থেকে এডিএম এসছেন, কয়েকজন এসডিও আছেন, হুগলি জেলার মেন্টর সুবীর আছেন, তাছাড়া আরো অন্যান্য আধিকারিক আধিকারিকরা উপস্থিত আছেন এবং প্রত্যেকটি জেলার যারা ডিএলও, ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসার, তারাও সেখানে আছেন। দশটি দশ বারোটি সিদ্ধান্ত আমরা এই গ্রন্থাগারে আলোচনার ভিত্তিতে নিয়েছি।
প্রতিটি গ্রন্থাগারের নিজস্ব দলিল বা রেকর্ড আছে কিনা। সাতাশি সালে দপ্তরের জন্ম, আমরা সমীক্ষায় দেখছি অনেক লাইব্রেরি এমনও আছে যে তাদের নামে রেকর্ডও নেই, দলিলও নেই। এগুলো আমরা আর চলতে দেব না। সরকারি সম্পত্তি গৃহীত হবে এবং তারপরে বাকিগুলো চলবে। কিছু লাইব্রেরি এমন আছে যেগুলো ক্লাবের সাথে যুক্ত বা মিশনারির সাথে, আমরা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে একটা এগ্রিমেন্ট করব যাতে লাইব্রেরি নিজস্ব সম্পন্ন হয়ে নিজস্ব তারিখে চলতে পারে। দ্বিতীয়, আপনার কোন ভাষায় কত বই আছে এই ডাইরেকশনটা আমরা দিয়েছি। প্রত্যেক লাইব্রেরি বলবে কোন ভাষায় বই আছে আর কোন বইয়ের প্রয়োজন আছে। যেমন ধরুন নেপালি কেউ না কেউ থাকতেই পারে, উড়িষ্যার লোক কেউ না কেউ থাকতেই পারে, আরবি ভাষা কেউ থাকতেই পারে, উর্দু ভাষী থাকতে পারে। এর উপরে আমরা বলেছি, সেটা আমাদের আলোচনা হয়েছে। লাইব্রেরিতে টয়লেট বা পানীয় জল আছে কিনা কিছু সমস্যা এসেছে, তার সংখ্যা এখন আমি বলতে পারছি না, কিন্তু প্রত্যেক জেলায় কিছু কিছু আছে। জেলা শাসকরা বলেছেন, পিএইচইরা বলেছে যে আমরা কানেকশন দিয়ে দেবো যাতে লাইব্রেরি নির্জল অবস্থায় না থাকে। টয়লেটের ক্ষেত্রে মহিলাদের আর পুরুষদের সেপারেট আমরা চাইছি। অনেক জায়গায় সেপারেশন আছে, কিছু জায়গায় নেই। এবং এখানে আমফান এবং ওই যে কোভিড হলো, তাতে প্রায় পঞ্চাশ লক্ষ বই আমাদের লস হয়েছে। এই বইগুলো কোথায় আছে, কিভাবে আমরা বইগুলোকে সংগ্রহ করব, তারপরে ঝাড়াই বাছাই হবে, কোন কোন জেলায় ড্যামেজ বই কত, তার একটা লিস্ট এখানে তৈরি হয়েছে। এখানে আমরা পঁচাশিটি লাইব্রেরিতে মডেল লাইব্রেরি করেছি। মডেল মিন্স টয়লেট থাকবে, ছাত্রছাত্রীদের পড়ার ব্যবস্থা থাকবে, মহিলাদের আলাদা থাকবে, স্টুডেন্টদের আলাদা থাকবে, সব সবকিছুর ব্যবস্থাপনার মাধ্যমে ডিস্ট্রিক্ট লাইব্রেরি, টাউন বা sub division library, rural library, প্রত্যেক জেলায় চারটে করে আমরা দিয়েছি। সে সে মডেল লাইব্রেরি কি হাল কি করছি তা আমরা জানতে চাইছি। সে মডেল লাইব্রেরি। এছাড়া আমরা কম্পিউটার দিয়েছি কম বেশি ছ সাতশো, কটা কম্পিউটার অ্যাক্টিভ আছে কটা নেই, এর একটা পরিসংখ্যান এসেছে। খারাপ হলে কি করে সারাই হবে, রিপেয়ার হবে, তার একটা গাইডলাইন আমরা ঠিক করেছি। গ্রন্থাগারের মধ্যে যে দুষ্প্রাপ্য বই আছে এটা আমরা ডিজিটাইজেশন করতে চাইছি যাতে এই বইগুলো হারিয়ে না যায়। আর একটি বড় খবর সেটা হল এই, সপ্তাহে সোম থেকে শুক্র হলো ওয়ার্কিং ডে। স্কুল, কলেজ, গ্রামের অনেক চাকরিজীবী তারাও লাইব্রেরিতে আসতে চান। আমরা রবিবার দিন লাইব্রেরি খোলা যায় কিনা তার একটা সাজেশন আজকে আমরা পাঁচটা জেলা নিলাম। এদের বক্তব্য, রবিবার যদি খোলা হয় তাহলে বিশেষভাবে পড়ুয়া ছাত্রছাত্রী আর তারপরে যারা রিসার্চ করছে বা মধ্যবয়স্ক মানুষ তারা উপকৃত হবে। এটা ফাইনাল কোনো ডিসিশন হয়নি, একটা একটা আলোচনা উঠে এসেছে। এই এই মোটামুটি এরপরে আমরা দায়িত্বের বিষয়ে এই রিপোর্টের ভিত্তিতে সতেরো ছয় পর্যন্ত টাইম বেঁধে দিয়েছি, তারা যেন এই সামগ্রিক রিপোর্ট আমাদের সামনে দেন।